আমরা আজকে শান্তিপুর থেকে এগারোটা তিরিশ মিনিটের ট্রেনে ব্রিগেডের উদ্দেশ্যে রওনা হব। গোটা রাজ্যের শ্রমিক, কৃষক, সাধারণ মানুষের ওপর যে আক্রমণ এই তৃণমূলের সরকার, বিজেপি সরকার তারা চালাচ্ছে, তার বিরুদ্ধে প্রতিবাদ জানাতেই আজকে গোটা রাজ্যের সঙ্গে শান্তিপুর থেকেও হাজার হাজার মানুষ তারা ব্রিগেডের উদ্দেশ্যে রওনা হবে। এবং ইতিমধ্যেই সেই প্রচার অভিযান আমরা যা করেছি, সেই প্রচার অভিযানের মধ্য দিয়ে অসংখ্য মানুষ তারা ইতিমধ্যেই রেল স্টেশনে এসে উপস্থিত হয়েছেন। আজকে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের জনবিরোধী নীতির বিরুদ্ধে আমরা প্রতিবাদ সংগঠিত করব। আজকে বস্তিবাসীরা আক্রান্ত, গরিব মানুষ আক্রান্ত, শ্রমিক কৃষকরা আক্রান্ত। কৃষক তার ফসলের লাভজনক দাম থেকে বঞ্চিত হচ্ছেন, শ্রমিক ন্যায্য মজুরি থেকে বঞ্চিত হচ্ছেন। যেভাবে তোলাবাজি সংগঠিত হচ্ছে আমাদের রাজ্যে, আজকে সরকারি প্রকল্পের নামে আজকে মানুষকে টাকা দিতে হচ্ছে, টাকা ছাড়া কোনো সরকারি প্রকল্পের পাওয়া যাচ্ছে না। এই যে তোলাবাজির বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে আমরা আজকে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডের সমাবেশে মিলিত হচ্ছি।
ব্রিগেড মানেই জনপ্লাবনা, এবারে কি মনে করছেন বর্তমানে কি হতে পারে?
আজকে লাখো লাখো মানুষ ব্রিগেড প্যারেড গ্রাউন্ডের ইতিমধ্যেই ব্রিগেড প্যারেড গ্রাউন্ড মুখী, ফলে গোটা আজকে ব্রিগেড উপচে পড়বে। কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার যেভাবে হচ্ছে মানুষের স্বার্থ বিরোধী নীতি গ্রহণ করেছে, মানুষের ওপর যে আক্রমণ এরা নামিয়ে এনেছে, যা বলেছিল তা কথা এরা রাখেনি, তার বিরুদ্ধে গরিব মেহনতি শ্রমজীবী মানুষ তারা জোটবদ্ধ হয়েছেন, ঐক্যবদ্ধ হয়েছেন। আজকের ব্রিগেড, আজকে গরিব মানুষ তারা ঐক্যবদ্ধ ব্রিগেড, গরিব মানুষ, সব শ্রমজীবী মানুষ, মেহনতি মানুষ তারা জোটবদ্ধভাবে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে সামিল হবে।
সামনে তো ছাব্বিশে নির্বাচন, সেক্ষেত্রে কি কোনো বার্তা বিশেষ পাওয়া যেতে পারে?
আজকে তৃণমূল, বিজেপি তারা হচ্ছে ধর্ম দিয়ে মানুষকে বিভাজন করতে চাইছে, মানুষের মধ্যে ভাগ তৈরি করতে চাইছে, বিভাজনের রাজনীতি তৃণমূল আর বিজেপি তারা সংগঠিত করতে চাইছে। আমরা শ্রমিক, কৃষক, মেহনতি মানুষকে জোটবদ্ধ করছি, ঐক্যবদ্ধ করছি। যে দুই শক্তি যারা গরিব সাধারণ মানুষের স্বার্থ বিরোধী নীতি গ্রহণ করেছে তার বিরুদ্ধে লড়াই, তৃণমূল আর বিজেপি এই দুইকেই পরাস্ত করতে হবে। আমাদের দেশকে বাঁচাতে হবে আর রাজ্যে বদল আনতে হবে। ফলে তৃণমূল বিজেপি দুয়ের বিরুদ্ধেই আমাদের লড়াই, সেই লড়াই আমরা সংগঠিত করব।
আপনার নাম?
সৌমেন মাহাতো, আমি বস্তি উন্নয়ন সমিতি নদিয়া জেলা কমিটির সম্পাদক।